হ্যালো, আমি সুস্মিতা। আজকে কিন্তু তোমাদের সাথে একটা একদম ঘরোয়া রেসিপি শেয়ার করতে চলে এসেছি, আর তাও কিনা আবার ঝিঙে আর ছোলার ডাল দিয়ে। তো ঝিঙেটা অনেকেরই কিন্তু বোরিং লাগে, ঠিক আছে, কিন্তু বিশ্বাস করো গরমকালে কিন্তু এই ঝিঙেটা খুব প্রয়োজনীয় একটা হেলদি সবজি, যেটা কিন্তু আজকে আমি বানাবো ছোলার ডাল দিয়ে। আর এত টেস্টি হবে যে তোমাদের মাছ মাংস ডিমের কথা মনেই থাকবে না। আর নিরামিষের দিনে কিন্তু তোমরা এটা একদম অনায়াসে হেসে খেলে বানাতে পারবে। তো চলো রেসিপিটা শেয়ার করে নিই তোমাদের সাথে। রান্নাটা আমি এখানে দেখো সর্ষের তেলে করেছি। তো সর্ষের তেলটা গরম করে এখানে তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি একটু মোটা মোটা করে স্লাইস করে পেঁয়াজগুলো কেটেছিলাম। তো সেই পেঁয়াজগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে বাদবাকি যে টমেটো লঙ্কা কুচি ছিল সেগুলো আমি দিয়ে নেব। তো ঝিঙেটা দিয়ে কিন্তু এই রেসিপিটা আমার ভীষণ ফেভারিট, আমার মা বানায়। তো আরও আমি তোমাদের সাথে এরকম অনেক মজাদার রেসিপি শেয়ার করব যেটা কিনা ঝিঙে দিয়ে। আর ঝিঙে পোস্তটা খুবই কমন, কিন্তু এছাড়াও আমি তোমাদের সাথে আরও অনেক রকমের মজাদার মজাদার রেসিপি শেয়ার করব। আর তোমরা কী কী রকম ঝিঙে দিয়ে সবজি খাও প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমারও তাহলে জানা হয়ে যাবে। তো এভাবে দেখো সব জিনিসগুলো দিয়ে ভালো করে ভাজা টাজা হয়ে আসলে পরে আমি এখানে তেলের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, আর একটু রং কালার আসার জন্য হলুদ গুঁড়ো দিয়ে আবারও এই পুরো জিনিসটাকে ভালো করে কষাবো, ঠিক আছে। এখানে আমি একটু সামান্য নুন দিয়েছি যাতে এই টমেটোটা ভালো করে মজে যায়। তো এরপরে কিন্তু আমি ভালো করে মশলাটা কষাবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এরপরে কিন্তু আমার আসল কাজ হচ্ছে মশলাটাকে ভালো করে কষানো, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা হালকা কষানো হয়ে গেলে কিন্তু আমি এখানে যে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা, আর হ্যাঁ এখানে ছোলার ডালটা কিন্তু মোটামুটি 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো আমি ছোলার ডালটা কিন্তু 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে দেখো ছোলার ডালটাকে আমি এখানে মশলাটার মধ্যে দিয়ে কিন্তু এরপরে ভালো করে কষাতে হবে, ঠিক আছে। আমরা ভালো করেই জানি যে যত আমরা মশলা কষাবো তত কিন্তু তার রান্নার টেক্সচার বলো, রান্নার স্বাদ বলো অনেক বেড়ে যায়, ঠিক আছে। কাঁচা কাঁচা মশলা অবস্থা রান্না করলে সেটা খেয়েও দেখবে হজম হয় না, আর সেরকম টেস্টও কিন্তু হয় না। তো এখানে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো, ঠিক আছে। একদম পুরো রান্নাতে যতটা কোয়ান্টিটি নুন দেওয়া দরকার সেরকম আমি নুনটা দিয়ে আমি যে ডুমো ডুমো করে ঝিঙেটা কেটে রেখেছিলাম সেই ঝিঙেটা দিয়ে আমি আবারও কিন্তু মশলাটাকে কষাবো, ঠিক আছে। এখানে চেষ্টা করবে ঝিঙেগুলো যেন একটু ছোট সাইজের হয় আর একটু নরম কচি টাইপের হয়, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো ঝিঙেগুলো দিয়ে মশলাটা কষানোর পরে এখানে আমি একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি রান্নাতে একটু চিনি ইউজ করি, যেটা আমি এখানে দেখাইনি কারণ ওটা অপশনাল। আমি টেস্টের মানে ব্যালেন্স রাখার জন্য ইউজ করি। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো এরপরে কিন্তু আমি আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো ঝিঙে দিয়ে। তো কষাতে কষাতে কিন্তু আমার ঝিঙের মোটামুটি 50% কুকড হয়ে যাবে। এরপরে কিন্তু আমি এখানে প্রয়োজন মতন জল দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আমি এখানে রান্নাটা একটু মাটি মাটি রাখার চেষ্টা করব। তো সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা আমি বারবারই করব, যাতে ঝিঙেটা ভালো করে কুকড হয়ে যায় আর ছোলাটাও যেন একটু ভালোভাবে কুকড হয়ে যায়। তো তোমরা চাইলে এটা একটু লিকুইড ফর্মেও করতে পারো, বাট আমি বলবো আমি যেরকম দেখাচ্ছি মাটি মাটি টেক্সচার সেটাই করো, সেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আদারওয়াইজ এটা তোমাদের উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে। তো রান্নাটা এরকম আমি বারবার ঢাকা দিয়ে দিয়ে করলে পরে রান্নাটার মানে কি বলবো পুষ্টিগত গুণও বজায় থাকবে, আর রান্নাটা মানে ঝিঙেগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসবে। তো সব শেষে দেখে নাও আমার মানে সবজিটার টেক্সচারটা এরকমই থাকবে। আর আমি সব শেষে ঘি দিয়ে রান্নাটা শেষ করব। মানে দারুণ ফ্লেভার হয়, বিশ্বাস করো। আমার তৈরি হয়ে গেছে ছোলার ডাল দিয়ে ঝিঙের মজাদার রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানিও তোমাদের এই মজাদার রেসিপিটা কেমন লাগলো।